চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি চাকরির এগারো থেকে বিশ গ্রেডের প্রিলিমিনারি এবং লিখিত নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আপনাদের জন্য একেবারে একটি বইয়ের মাধ্যমে সকল নিয়োগের প্রস্তুতি নিতে নিউমেরিক জব প্রিপারেশন বইটি। নিউমেরিক জব প্রিপারেশন বইটির মাধ্যমে আপনি বাংলাদেশের যে মন্ত্রণালয় ভিত্তিক নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, এই নিয়োগ পরীক্ষার সকল ধরনের প্রস্তুতি একটি বইয়ের মাধ্যমে নিতে পারবেন। আপনারা যারা অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, হিসাব সহকারী, উচ্চমান সহকারী, প্রশাসনিক কর্মকর্তা, সহকারী পরিচালক, গুদাম রক্ষক, স্টোর কিপার, নিরাপত্তা প্রহরী, ড্রাইভার, পরিচ্ছন্নতা কর্মী, সিপাহী বা ওয়ার্ড বয়, এ ধরনের মন্ত্রণালয় ভিত্তিক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা আলাদা আলাদা বই সংগ্রহ না করে একটি বই ভালো করে পড়ুন। আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি, খাদ্য অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর, জেলা প্রশাসকের কার্যালয়, বিভাগীয় কমিশনারের কার্যালয়, সিটি কর্পোরেশনের কার্যালয়, চট্টগ্রাম সমুদ্র বন্দর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌবন্দর কর্তৃপক্ষ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, অথবা আপনারা যারা সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, মৎস্য অধিদপ্তর, প্রাণী সম্পদ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, বস্ত্র মন্ত্রণালয়, পাট মন্ত্রণালয় সহ ভূমি সংস্কার বোর্ড, ভূমি মন্ত্রণালয়, এ ধরনের বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা আলাদা আলাদা বই, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের জন্য একটা বই, শিল্প মন্ত্রণালয়ের জন্য একটা বই, ত্রাণ মন্ত্রণালয়ের জন্য একটা বই, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য একটা বই, ডাক বিভাগের জন্য একটা বই না নিয়ে একটি বই অর্থাৎ নিউমেরিক জব প্রিপারেশন বইটি পড়ুন। নিউমেরিক জব প্রিপারেশন বইটি পড়লে কেন আপনার সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হবে? এর পেছনে কারণ হচ্ছে নিউমেরিক জব প্রিপারেশন বইটি পড়লে সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হবে, কারণ বইটিতে একশো সাতান্নটি মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রিলিমিনারি এবং লিখিত প্রশ্ন ব্যাখ্যা সহ দেওয়া আছে এবং বইটিতে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ভিত্তিক টপিক ধরে ধরে আলোচনা দেওয়া আছে, যার মাধ্যমে আপনি একটি বইয়ের মাধ্যমে সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার শতভাগ প্রস্তুতি কমপ্লিট করতে পারবেন। আপনারা জানেন সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার সিলেবাস এক, তাই একটি বই আপনার সরকারি চাকরির স্বপ্ন পূরণের জন্য যথেষ্ট।